আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মালদ্বীপে ধরপাকড় শুরু, কোথায় যাবেন প্রবাসী ভাইরা? চলুন খবরে বিস্তারিত তথ্যগুলো জেনে নেওয়া যাক। মালদ্বীপে তেমন ভালো নেই বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, শুরু হয়ে গেছে ধরপাকড়। রাস্তাঘাটে, পার্কে, দোকান ও মার্কেটে যারা অনিয়মিত আছেন তাদের ইমিগ্রেশন পুলিশ তল্লাশি করে ধরে নিয়ে যাচ্ছে। যারা ফ্রি ভিসা নামে নিয়মিত হয়েছেন তারাও হয়রানির শিকার হচ্ছেন। তাদের ভিসা ঠিক থাকা সত্ত্বেও নিজ নিজ কোম্পানির আওতার বাইরে গিয়ে অন্যান্য কোম্পানির আওতায় কাজ করার কারণে এমন পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে তাদের। কয়েক মাস আগে ঘোষণা করা হয়েছিল অনিয়মিত যারা আছেন তাদের নিয়মিত হওয়ার জন্য। যেসব কর্মী বা কোম্পানিতে কর্মরত আছেন সেই কোম্পানির মালিককে বলে ভিসা ঠিক করে নিতে হবে। কিছু কোম্পানি ভিসা ঠিক করে দিলেও বাকি কোম্পানিগুলো করেনি। কেউ কেউ ভালো কোম্পানি না পাওয়ায় তারা ভিসার জটিলতা ঠিকমতো করতে পারছেন না। কেউ কেউ ভালো কোম্পানি না পাওয়ায় তারা ভিসার জটিলতা ঠিক করতে পারছেন না। অনেকেই দালালদের মাধ্যমে বিভিন্ন কোম্পানি থেকে কোটা নিয়ে বা কোটা কিনে ফ্রি ভিসা নামে নিয়মিত হয়েছেন। যেখানে ইচ্ছা সেখানে ইচ্ছা কাজ করতে পারবেন। দালালরা নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু তা আর এখন হচ্ছে না। আবার অনেকের টাকা পয়সা দালাল চক্র মেরে দিয়েছে। এখনও অনেক দালালের টাকা পয়সা দিয়ে রেখেছেন ভিসা ঠিক করার জন্য। ফিঙ্গারপ্রিন্ট দেওয়া বন্ধ হলে তারা ঠিক করতে পারছেন না। আবার কিছু কোম্পানি ঠিকমতো বেতনও দিচ্ছে না, মাসের পর মাস ঘোরাচ্ছে। কোম্পানি থেকে স্ব ইচ্ছায় চলে গেলে অনেকের বাকি বেতন মেরেও দিচ্ছে। কিছু কিছু কোম্পানির থাকা খাওয়া খুবই নিম্নমানের। সব মিলিয়ে বাংলাদেশি ভাইয়েরা অনেক সমস্যার মধ্যে আছে। তাই কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, সব হয়রানি বন্ধ করে দালালমুক্ত অবস্থায় প্রবাসী বাংলাদেশিদের যেন মালদ্বীপে নিয়মিত হওয়ার জন্য সুযোগ প্রদান করে, সব সমস্যা সহজে সমাধান হয়ে যায় সেদিকে নজর রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।